ফেব্রুয়ারির বিকেল মানেই অন্যরকম বিকেল, যেখানে মিশে থাকে বইয়ের গন্ধ, মিশে থাকে অমর একুশে বইমেলার হাতছানি। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। শুরু করছি আমাদের প্রতিদিনকার আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করা যাক। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। আজ পরিচয় করিয়ে দেব পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম নিস্তব্ধ অনুরণন। বশির আহমেদের লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার প্রচ্ছদ, একটা হৃদয়ের ছবি দেওয়া আছে প্রচ্ছদে, ভালোবাসার প্রতীক, কিন্তু নিঃশব্দ অনুরণন আবার একটা নিঃসঙ্গতার প্রতীক। সব মিলিয়ে চমৎকার হবে আশা করছি বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম ছোটদের উনিশ রকম গল্প। ছোটদের উনিশ রকম গল্প, এটির রচয়িতার নাম ইমদাদুল হক মিলন, আমাদের প্রিয় সাহিত্যিক। আপনার তার নামের সঙ্গে পরিচিত, লেখার সঙ্গে পরিচিত। সংগ্রহ করতে পারেন আপনার বাসার ছোটদের জন্য। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির রচয়িতার নাম ফাতেমা রুমি। ফাতেমা রুমির এই বইটির নাম আবছায়া। আবছায়া, ফাতেমা রুমির লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবার হাতে নিলাম যে বইটি, এ বইটির রচয়িতার নাম আমরা সাধারণত প্রচ্ছদ শিল্পীর নামের ক্ষেত্রে ব্যবহার করি বা আমরা জানি তাকে প্রচ্ছদ শিল্পী হিসেবে। তিনি ধ্রুবয়েশ, তিন ভুতুড়ে, তিন ভুতুড়ে ধ্রুবয়েশ প্রচ্ছদ শিল্পী আমাদের প্রিয়, কিন্তু তিনি শিশু সাহিত্যিক, তার লেখা এই বইটি তিন ভুতুড়ে। এবার হাতে নিলাম বা সবশেষ হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম পৃথিবীর সেরা ভূতের গল্প। পৃথিবীর সেরা ভূতের গল্প। আর বইটির একটা সাবটাইটেল আছে, সেটা সেখানে লেখা বিখ্যাত লেখকদের ভূতের গল্প সংকলন, অনিশ দাস অপু, তার লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম আলোঘর প্রকাশনার। আর সোহরাওয়ার্দী উদ্যানে আলোঘরের স্টল নাম্বার পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ।
দর্শক, আমি এখন অবস্থান করছি আলোঘর প্রকাশনার স্টলের সামনে। পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশ স্টল নাম্বার। সেখানে পাঠকরা বই দেখছেন, তাদের সঙ্গে কথা বলবো, জানবো তাদের পছন্দের কথা। একটু কথা বলি ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম সোহেল।
সোহেল ভাই, বই দেখছেন, পুতুল নাচের ইতিকথা, আমাদের সে বিখ্যাত বই। আমরা কিছু পাঠক পাঠক পাই যারা নতুন কি বই আসলো খোঁজেন, আবার কিছু পাঠক পাই যারা চিরায়ত কি সাহিত্য আছে সেটা খোঁজেন। আপনার হাতে এই পুতুল নাচের ইতিকথা দেখে মনে হচ্ছে যে আপনি চিরায়ত সাহিত্যের পাঠক, নাকি আমার ধারণা সঠিক কিনা, বা আপনার কি ধরনের বই পছন্দ একটু জানবো।
সাধারণত আগে হচ্ছে যে কোনো ধরনের বই আমি পড়তে পছন্দ করতাম, কিন্তু বেশ কিছু বছর হচ্ছে আমি আসলে যেমন আগের সাহিত্য যেগুলা অথবা মানে আর্থসামাজিক, রাজনৈতিক ইতিহাস নির্ভর যে বইগুলান, ওগুলাই হচ্ছে যে আমাকে এখন টানে বেশি, যেগুলা ক্লাসিক বই আমরা বলি আর কি সাধারণত। মানে সাম্প্রতিক সময় আমার ওগুলো পড়তে বেশি পছন্দ।
আচ্ছা, কিন্তু আমাদের সাহিত্যের জায়গাটা এরকম যে প্রতি বছর কিছু নতুন নতুন আসতে হবে, তাহলে জায়গাটা সমৃদ্ধ থাকবে, নয়তো ফাঁকা হয়ে যাবে একটা সময়। নতুন যে সাহিত্যগুলো আসছে বা সাহিত্যিকরা আসছেন, তারা কতটা সমৃদ্ধ করতে পারছে জায়গাটাকে, আপনার কি ধারণা?
আহ, এদের মধ্যে অনেকেই হয়তো ভালো করছে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অম- সমৃদ্ধের কথা যদি বলি, এখন আমাকে গতকালকে একজনে জিজ্ঞেস করলো যে এইবার বইমেলায় কোন বই বা লেখক কারা বেশি পপুলার, মানে উনি ধারণা না, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে মানুষ হচ্ছে ছোট ছোট লেখা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কে কত বেশি ইনফ্লুয়েন্স করতে পারে, দেখা যায় ওর বইগুলোই বেশি চলে। এর মধ্যে যারা হচ্ছে যে আসলেই বাংলা সাহিত্যে মানে সত্যিকারের সাহিত্যিক যে অবদানটা রাখার, ওদের নামটা দেখা যায় কম চলে আসে, কিন্তু যারা ফেসবুকে বিখ্যাত অথবা সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনোভাবে বিখ্যাত, ওদের বইগুলো বেশি চলে। আর আমরা দেখতে পাই মনে হচ্ছে যে ওরাই মনে হয় ফেমাস হচ্ছে, কিন্তু ওইটাকে আমার খুব বেশি মানে ইতিবাচক মনে হচ্ছে না আর কি।
কিন্তু আপনারা যারা এসে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা বই খোঁজেন, তাদেরকে সে ফেসবুকের লেখা খুব বেশি আকৃষ্ট করবে না, বড়জোর এটা হতে পারে যে দেখি কি লিখেছে। হ্যাঁ, এমনও হতে পারে সেখানে অনেক ভালো সাহিত্যিকের লেখাও আসতে পারে, যে ছেলেটা নতুন চলে এসেছে, পত্রিকা লেখার সুযোগ পাচ্ছে না, একটা বই প্রকাশের সুযোগ পাচ্ছে না, তারা লিখতেই পারে। তো আশা করছি সেখান থেকে আমরা লেখক পাবো। এবং এই ধরনের
আছে অবশ্যই, যেমন আমার কাছে হচ্ছে যে শাহাদুজ্জামানের লেখাগুলো ভালো লাগে, এরপরে মাহমুদুল হক আগে ছিল উনি, এরপর এ, মহিউদ্দিন আহমেদ, ওনাদের লেখাগুলো আমার কাছে ভালো লাগে, এরকম আর কি।
আলোঘরের সামনে দেখা যাচ্ছে, তার মানে পাঠক হিসেবে আমরা ধরে নিয়েছি। কি ধরনের বই পছন্দ আপনার?
আমার কাছে বিশেষ করে মানে ইসলামিক যে বইগুলা সেগুলো আসলে আমার কাছে খুব পছন্দ। ইসলাম প্রতিষ্ঠার যে সংগ্রাম সেটির মোক্ষম সময় কিন্তু এখন। এই যে আমাদেরকে এখন সংগ্রামের সাথে এগিয়ে এসে ইসলামিক বই বেশি বেশি পড়ে আমাদেরকে জ্ঞান অর্জন করে ইসলামিক মাইন্ডের হতে হবে।
দর্শক, আমরা পাঠকের কথা শুনছিলাম, তারা বলছিলেন তাদের রুচির কথা, তারা বলছিলেন কি ধরনের বই পছন্দ করেন। আপনিও বইমেলায় আসবেন, আপনার রুচি অনুযায়ী বই কিনে নিয়ে যাবেন। আশা করছি আপনি হতাশ হবেন না, বইমেলায় আপনার পছন্দের বইটি পেয়ে যাবেন।
দর্শক, আমরা ক্ষুদে পাঠকের সঙ্গে কথা বলবো। ক্ষুদে পাঠক কিন্তু বই দেখায় ব্যস্ত। আলোঘর প্রকাশনার এই স্টলের সামনে তাদের আমরা পেয়ে গেছি, একটু কথা বলি। বাবু, একটু কথা বলি তোমার সঙ্গে একটু। সবাই তোমাকে দেখছে। কি নাম তোমার?
বুশরা।
বুশরা। বুশরা, কি বই দেখছিলা? ভূতের বই নাকি?
হুম, ভূতের বই।
ভূতের বই কি ভয় লাগে?
না।
আচ্ছা, ওরা কারা? ও কি হয় তোমার?
বোন হয়।
বোন হয়। তোমার নাম কি?
তাইবা।
তোমার বন্ধুরা বই পড়ে?
জি।
তোমার সঙ্গে কারা এসেছে, মানে কে নিয়ে এসেছে?
আমার বাবা।
এই যে বইমেলায় নিয়ে আসলেন, আলোঘর প্রকাশনার সামনে তাদেরকে আমরা পেলাম, আপনাকেও পেলাম। তারা সবাই বইয়ের পাঠক। আজকে একটা ছোট বই নিচ্ছে, কালকে অনেকগুলো বই নিবে, বড় বই নিবে, কারণ আজকে যে ছোট পাঠক কালকে বড় পাঠক। আপনি কি করেন?
আমি এমনিতে ব্যবসা করি, আমার দোকান বসুন্ধরায় ব্যবসা করি। আর এখনকার বাচ্চারা তো আসলে সবসময় মোবাইলেই থাকে, তো এখন আমি চাচ্ছি যে বইয়ের কি না জানি বইয়ের উপরে একটু জোরটা বেশি হয়, কারণ এখন তো খাওয়ানোর সময় বাচ্চাদের মোবাইল দেখাইতে হয়, মানে সব কাজেই মোবাইল। এখন চাচ্ছি যে কিছু বই নিয়ে জানি বইয়ের উপরে ঝোঁকটা চলে যায় আর কি, এই জন্যই আর কি নেওয়া আসা।
পাঠক এবং পাঠকের অভিভাবকের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে কি ধরনের বই পছন্দ অথবা তাদের সন্তানের জন্য কি ধরনের বই তারা নিতে চান। আপনিও আপনার সন্তানের জন্য বই কিনে নিয়ে যাবেন, বইমেলায় এসে আপনার নিজের জন্য বই কিনে নিয়ে যাবেন। আমার সামনে দাঁড়িয়ে আছেন এই ম্যাগাজিনটির সম্পাদক সুমন শামস। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি। এই যে লিটল ম্যাগ, লিটল ম্যাগ একটা সময় আমাদের লেখালেখির যে আতুর ঘর বলে যাকে জানি সেটা হচ্ছে লিটল ম্যাগ। এখনও সেটা আছে, তবু কোথাও মনে হয় একটু ঘাটতি বা কোথাও একটা বিচ্ছিন্নতা আমাদের সঙ্গে হয়ে গেছে, যে একটা দূরত্ব হয়তো তৈরি হয়ে গেছে কি না, সম্পাদক হিসেবে আপনি কি মনে করেন?
হ্যাঁ, একটু হয়েছে। আপনি খুব সুন্দর একটা প্রসঙ্গ তুলেছেন। লিটল ম্যাগটা আসলে হাতে খড়ির জায়গা, লেখালেখি বলি কিংবা প্রকাশনার জগতের কথা বলি, তো এখানে যারা হাতে খড়ি নিয়ে আসে লিটল ম্যাগাজিনে, অনেকে আসতেও পারেন না। যারা আসলে এই চিন্তাটা করেন তারা তো আপনি জানেন যে অতখানি সচ্ছল জায়গা থেকে কিন্তু লিটল ম্যাগাজিন করতে আসা লোক খুব কম। কারণ যার ভেতরে ওই যাতনাটা নেই, যে ওই উপলব্ধিটার যার মধ্যে নেই, সে কিন্তু ওই লেখালেখির মধ্যে কম আসে। ফলে লিটল ম্যাগাজিনের মধ্যে যে সত্যি কথাগুলো বা যে ক্ষোভের কথাগুলো, যে প্রয়োজনীয় কথাগুলো, যে এই কথাগুলো লেখার মানুষের যে সংখ্যা, তারাই কিন্তু প্রতি বছর লিটল ম্যাগাজিন চত্বরে আসে তাদের প্রত্যেকের কথাগুলো বলার জন্য, কথাগুলো কাগজে ছাপা। এটাকে বলা হয় ছোট কাগজ। ছোট কাগজ এটা আসলে কাগজের আকারে ছোট ব্যাপারটা তা না। ছোট কাগজ মানে এটা হচ্ছে এর ভেতরে যারা লিখেন, যারা কাজটা করেন, তারা এটাকে ছোট কাগজেই বলে। মেইন স্ট্রিমের কাগজটা যেমন বড় বড় বিষয় নিয়ে কথা বলে, তার বাইরেও যা থেকে যায় সেসব হচ্ছে এই ছোট কাগজে এখানে বলে। তো একটি বিচ্ছিন্নতার যে কথাটা বললেন, লিটল ম্যাগাজিন থেকে যখন একটা ভালো অবস্থান তৈরি করতে পারে অনেকে, তারা তখন বড় প্রকাশনার জায়গায় তারা চলে যান। আর যারা থেকে যায় তারা আসলে আর্থিক সমস্যাটাই একটা মূলত বড় ধরনের সমস্যা তৈরি হয়। যেমন সারা বাংলাদেশে যে অসংখ্য তরুণরা আছে যারা লিখছে, যারা আন্দোলন করছে, যারা নানা রকমের অ্যাক্টিভিজমের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেক ক্ষেত্রে অসচ্ছলতার কারণে, আর্থিক সংকটের কারণে অনেক দূর পর্যন্ত যেতে পারে না, এমনকি মেলা পর্যন্ত আসতে পারে না।
অনেক ধন্যবাদ আপনাকে। খুব অল্প কথায় অনেক প্রত্যাশার কথা, অনেক আশার কথা, আপনার সেই প্রত্যাশা আশা পূরণ হোক। আর নোঙরের জন্য শুভকামনা, আপনার জন্য শুভকামনা।
অনেক ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন আমাদের লিটল ম্যাগাজিনের কথাগুলো শুনছেন যারা, তাদেরকে।
দর্শক, আপনারা বইমেলায় বই কিনতে আসার সময় অবশ্যই বই কিনবেন, আর লিটল মেঘ চত্বরে এক ঝলক আসবেন। লিটল মেঘ নিয়ে যান বা না যান, কিন্তু তারা যে একটা সৌন্দর্য নিয়ে তারা অবস্থান করেন সেখানে বা এখানে, সেই সৌন্দর্যটার স্পর্শ নিয়ে যাবেন। দর্শক, আমরা একজন সম্পাদকের সঙ্গে কথা বলবো। তিনি লিটল ম্যাগ তাইরানের সম্পাদক, তার নাম তাসনিম মাহমুদ। তাসনিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই যে লিটল ম্যাগ চত্বর, সেখানে এসে আমরা এমন কাউকে কাউকে পাওয়া পেয়ে যাই যারা কিছুই চান না, শুধুমাত্র লেখাটা পাঠকের হাতে পৌঁছাক, এটা এই জিনিসটা চান। এই যে তাইরান, এই সম্পর্কে একটু জানবো, আপনার যেটি সম্পাদনা করেন।
তাইরান একেবারেই লিটল ম্যাগ হিসেবে নতুন। আমরা দুই হাজার তেইশ সালে তাইরানের যাত্রা শুরু করেছি। তাইরান শব্দটি অনেকের কাছে একটু খটকা লাগতে পারে। আমি তাইরান সম্পর্কে শুধু বলবো, আমার মেয়ের নাম হচ্ছে তাইরান। আর এটির যদি আপনি অর্থ খোঁজেন তাহলে এটির পাখির ঝাঁক বোঝানো হয়। তো আমার মেয়ের নাম, এবং যেহেতু সাহিত্য প্রেমীরা হচ্ছে, লেখকরা হচ্ছে পাখির মতন, নানা বর্ণের, নানা রঙের, নানা বৈচিত্র্যের, সেই বৈচিত্র্য রঙকে ধারণ করার জন্য আমি এই নামটিকে চয়েস করেছি, চুজ করেছি।
একেবারে কাঁচা হাতের লেখাগুলো আসে লিটল ম্যাগে, সেটাকে যতটা সম্ভব লেখার পর্যায়ে এনে তিনি সেটা প্রকাশ করেন। আমাদের লেখকরা কেমন লিখছেন এখন?
ডেফিনেটলি আপনি খুবই চমৎকার একটা বিষয় তুলে ধরেছেন। আমরা আসলে এই কাজটি কেন আমি হাতে নিয়েছি, বাঙালি হিসেবে, জাতীয়তাবাদের বাংলাদেশ হিসেবে আমরা যে চিন্তা লালন করি, সেই চিন্তার আলোকে যেন আমরা একটি পরবর্তী প্রজন্মকে চমৎকার কিছু সাহিত্য আমরা উপহার দিতে পারি, সেই আলোকেই আমাদের এই লিটল ম্যাগ তাইরানের যাত্রা।
আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা করে ভালো থাকবেন আপনি। দর্শক, আমরা বইমেলার প্রাঙ্গণে আছি, আমরা আছি আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানে। অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু আয়োজন আছে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি।
বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আমরা বইমেলার মাঠে আছি, লেখকদের সঙ্গে, পাঠকদের সঙ্গে, প্রকাশকদের সঙ্গে। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করে আসি। দর্শক, আমি একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো, একজন সম্পাদকের সঙ্গে কথা বলবো। তার নাম নাহিদা আশরাফি। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এই যে প্রকাশক সম্পাদক পরিচয়টা, এই পরিচয়ের মানুষগুলো অনেক বেশি ব্যস্ত থাকেন বইমেলার আগের সময়টা, এমনকি বইমেলার শুরুর দিনগুলো। কেমন ব্যস্ততায় কাটলো সময়?
নিঃসন্দেহে আসলে এই সময়টা তো ব্যস্ততার সময়। প্রত্যেকটা দেখবেন প্রত্যেকটা সেক্টরে একটা ব্যস্ত সময় থাকে। তো আমাদের যারা লেখক, পাঠক এবং প্রকাশক আছি তাদের ব্যস্ত সময়টা এই বইমেলাকে ঘিরেই। কাজে সেই হিসেবে ব্যস্ততা তো থাক আছেই, ছিল এবং এখনও চলছে।
যারা অনেক দিন ধরে কাজ করছেন প্রকাশক হিসেবে, তাদের আমরা দেখেছি যে প্রত্যেকেই ছেলেরা কাজ করছেন, কিন্তু মেয়েরা আজকাল আসছেন, কিন্তু অনেক ভালোভাবে কাজ করছেন। আপনার একটা সংগ্রামের জায়গা ছিল, যেহেতু আমরা দেখেছি যে নারীরা এই জায়গায় একটু কম আসছেন, কিন্তু আপনারা ভালোভাবে কাজটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, বা এখনও সেই সংগ্রামটা হয়তো শেষ হয়নি, বা প্রত্যেকটা কাজে এই সংগ্রাম কখনো শেষ হয় না ভালোভাবে কাজ চালানোর জন্য। তবু সংগ্রামের জায়গাটা যদি একটু বলেন, অন্তত যারা নতুন করে শুরু করতে যায় তাদের জন্য অনুপ্রেরণার যাতে হয়।
নিঃসন্দেহে আমি আমি তো চাই আরও বেশি নারীরা আসুক, কারণ আপনি জানেন যে বই প্রকাশটা একটা শিল্প এবং এই শিল্পের জায়গাতে নারীরা যত বেশি আসবে আমার মনে হয় কাজ তত ভালো হবে। আর যেটা বললেন স্ট্রাগল, স্ট্রাগল তো থাকবেই বাংলাদেশে কেন, আমি বলবো পুরো পৃথিবী জুড়েই এমন কোনো কাজ নেই যেখানে নারীদের স্ট্রাগল করতে হয় না। পুরো সমাজ ব্যবস্থার একটা আমূল পরিবর্তন হলে হয়তো সেই স্ট্রাগলের জায়গাটা খানিকটা কমবে, কিন্তু আমরা আশাবাদী সেই পরিবর্তন হয়তো একসময় আসবে, কিন্তু আসুক এটা চাই, নারীরা আরও বেশি করে এগিয়ে আসুক।
দর্শক, আমরা কথা বলছিলাম নাহিদা আশরাফির সঙ্গে। তিনি বলছিলেন তার প্রকাশনার প্রতিষ্ঠান থেকে আসা নানা রকম বই সম্পর্কে। আপনারা বইগুলো সংগ্রহ করবেন এবং লেখকদের নতুন নতুন ভাবনার সঙ্গে পরিচিত হবেন। দর্শক, এখন আমি যার সঙ্গে কথা বলবো তিনি হুমায়ুন কবির ঢালি, একজন লেখক, একজন প্রকাশক। কেমন আছেন ঢালি ভাই?
ভালো আছি, খুব ভালো আছি।
এই বছর আপনার লেখার খবর যদি নেই, কি ধরনের বই নিয়ে আসলেন, লিখলেন কি ধরনের বই?
আমি যেহেতু ছোটদের জন্য লিখি, ছোটদের বই আমার প্রধান দিক এবং বিষয়। আমার একটা বই আসবে গ্রন্থকুটির থেকে, এটা আমার কাটুস কুটুস নামে আমার একটা মজার সিরিজ আছে ছোটদের জন্য, ওটারই একটা কুটুস গেল আমেরিকায়, এটা একটা আসবে আট নম্বর বই কাটুস কুটুস সিরিজের। পাশাপাশি আসবে খুন, মানে থ্রিলার টাইপের একটা বই, ওটা আসবে সম্প্রীতি প্রকাশ থেকে। আর আমি বিভিন্ন সময় যে ভৌতিক গল্পগুলো লিখেছি, গল্প উপন্যাস লিখেছি, ওইটার একটা সংকলন ভূত সমগ্র, সেটা আসবে বিশ্ব সাহিত্য ভবন থেকে।
আচ্ছা ঢালি ভাই, এখন আপনি আপনার লেখালেখির কথা বললেন, কিন্তু আপনার প্রকাশনা প্রতিষ্ঠানে নানা ধরনের বই হয়, নানা রকম লেখকের বই হয়, সেগুলো আপনাকে দেখতে হয়, সম্পাদনা করতে হয়। আমাদের লেখকরা সেখানে পাণ্ডুলিপি জমা দেন। পাণ্ডুলিপিগুলো সাধারণত কোন মাসে বা বছরের কোন সময়টা আপনারা জমা নেন?
আমরা সাধারণত জুলাই থেকে শুরু করি, যদিও শেষ পর্যন্ত ইচ্ছা থাকে যে আমরা অক্টোবরের পরে বা নভেম্বরের পরে আর পাণ্ডুলিপি নেব না, কিন্তু কিছু কিছু পাণ্ডুলিপি আছে যদি ভালো হয় তখন নিতে বাধ্য হই। এবং লেখকদের কাছেও আমাদের অনুরোধ থাকে যে আপনারা জুলাই আগস্টের মধ্যে পাণ্ডুলিপি দিয়ে ফেলবেন, যদি পরে দিতে যান তাহলে মেলার যে একটা চাপ, একটা বই প্রকাশ করতে তেরো থেকে পনেরোটা ধাপ পার হতে হয়, এটি অনেকে জানেন না। এই ধাপগুলো পেরোতে কিন্তু অনেক সময় লাগে। একদিন করে যদি একটা ধাপ আমরা গণায় ধরি তাহলে পনেরো দিন লাগে, তার আগে এডিটিং, প্রুফিং, প্রুফ রিডিং এগুলি লাগে। তাহলে জুন, জুলাই বা আগস্ট হলে সবচেয়ে ভালো, এবং ওই সময়টাইকে আমরা প্রেফার করি।
কোন বিষয়টাকে প্রাধান্য দিয়েছেন এবার বই প্রকাশের ক্ষেত্রে?
ইদানিং দেখলাম যে ওই থ্রিলার, রহস্য এই জাতীয় বইয়ের গুরুত্ব এবং চাহিদাটা বেশি বেশি। এর জন্য আমিও যেমন একটা উপন্যাস আসছে বিজ্ঞান উপাখ্যান, এবং উপন্যাসের নাম বিজ্ঞানী, এরকম বেশ কিছু বই আসবে এবং থ্রিলার আর কবিতা তো থাকেই, বাঙালি কিন্তু কবিতা আসবে না এটা তো হয় না।
অনেক অনেক ধন্যবাদ ঢালি ভাই। দর্শক, আমরা হুমায়ুন কবির ঢালির সঙ্গে কথা বলছিলাম। তিনি বলছিলেন তার লেখালেখি নিয়ে, তিনি বলছিলেন তার প্রকাশনা জগৎ নিয়ে। আপনারা বইমেলায় আসবেন। আসলে একজন লেখক নানা রকম বই নিয়ে আসেন, একজন প্রকাশক নানা রকম বই নিয়ে আসেন। তো যারা দুইটা সত্তাকে ধারণ করেন তাদের বইয়ের সংখ্যা অনেক হয়ে যায়, আর প্রত্যেকটা বই শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম লিটল মাস্টার, আর বইটির রচয়িতার নাম অঞ্জন হাসান পবন। তার সঙ্গে কথা বলবো, তিনি লেখক, তিনি প্রকাশক। কেমন আছেন পবন ভাই?
ভাই কেমন আছেন?
ভালো আছি। কথা হচ্ছিল যে আপনাদের স্টল বা আপনাদের যাবতীয় অঙ্গসজ্জা কালো, এমনকি আপনার পোশাকও কালো, এই কালোর থিমটা কি?
এটা আসলে হয় কি যে কালোর প্রতি আমার একটা আলাদা ভালো লাগা এবং ভালোবাসা, সেই জায়গাটা থেকে আমাদের যত বই আছে সমস্ত বইয়ের ফ্ল্যাপ থেকে শুরু করে ব্যাক কভার সমস্ত কিছু কালো, এবং মানে আমার যা কিছু আছে, আমার কালো ছাড়া কোনো ড্রেস নাই এখানে, পুরো মানে মানে দেখেন পুরো স্টলটাই কালো, কারণ কালো আমার খুব ভালো লাগে, তো এই কারণে সব কিছুই কালো।
এই বইটা সম্পর্কে যদি আলাদা করে একটু শুনি, লিটল মাস্টার।
এখন পর্যন্ত বাজারে একটা মাত্র বই পাবেন, কারণ মোরগ সম্পর্কিত মানে একদম ডিটেইলে অন্য কোনো বইতে নাই। তো যার ফলে আমি প্রায় দুই বছরের অধিক আমি বান্দরবানে ছিলাম, লামায় ছিলাম। তো ওই জায়গার যে মোরো আদিবাসী বা মোরো সম্প্রদায় যারা ছিলেন, তো আমার আমি দেখলাম যে অন্য অন্য অনেক জনগোষ্ঠী নিয়ে কাজ হয়েছে, কিন্তু মোরোদের নিয়ে খুব একটা কাজ আমি দেখি নাই, চোখে পড়ার মতো না। তো তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা এই জনগোষ্ঠীকে নিয়ে আসলে আমাদের কাজ করা উচিত। তো তখন থেকে আমার মাথায় আর কি এই চিন্তাটা আসে। এই চিন্তা প্রায় তিন বছর আমার মস্তিষ্কে ছিল। তিন বছর পরে এই যে বইটা এখন আপনার হাতে, এবং আমার কাছে মনে হচ্ছে যে যারা পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে জানতে চায় বা যারা লামা, বান্দরবান বা বিশেষ করে আরাকানের ইতিহাস, মোরো জনসম্প্রদায়ের বা জনগোষ্ঠীর ইতিহাস সম্পর্কে জানতে চায়, তাদের জন্য একটা তথ্য নির্ভর বই হচ্ছে লিটল মাস্টার।
আপনি যখন প্রকাশক, আপনি যখন লেখক, দুইটা সত্তা এক হয়ে যায়, তখন আরেকটা পাণ্ডুলিপি যখন আসে তখন একটা তুলনা করতে পারেন যে আপনার নিজের পাণ্ডুলিপিটা আরেকটা লেখক বা আরেকজন লেখকের পাঠানো পাণ্ডুলিপির তুলনায় কতটা দুর্বল অথবা সবল, এই ধরনের কখনো তুলনামূলক কোনো পার্থক্য আসে কিনা মাথার মধ্যে?
অনেকবার পড়ার পরে একটা পর্যায়ে আমি ধৈর্য হারাই ফেলছি। পরবর্তীতে আমি যেটা করছি যে আমি আমার পছন্দের একজন সম্পাদককে দিয়েছি যে আপনি এটা একটু আপনার জায়গাটা থেকে একটু পড়ে দেখেন। তো উনি আমাকে কিছু গাইডলাইন দিলেন যে এই এই জায়গাগুলো হয়তো আপনি সংশোধন করতে পারেন, এই এই জায়গাগুলো না থাকলেই নয়, এবং এই জায়গাগুলো আপনি খুব সুন্দর করছেন। এরকম আমি বেশ কয়েকজনের পরামর্শ নিলাম। এরপর আমার কাছে মনে হয়েছে যে না, আসলে এটা এখন যে পর্যায়ে আছে তাতে আমার মনে হয় যে অখাদ্য না।
লিটল মাস্টার, লিটল মাস্টার এই বইটি প্রকাশ করেছে কিংবদন্তি, আর বইটির রচয়িতার নাম তো বললামই, অঞ্জন হাসান পবন। আপনার বইটি সংগ্রহ করতে পারেন। দর্শক, বইমেলায় আমরা নানা বয়সী পাঠক পাই, দুইজন কিশোর পাঠক পেয়েছি, তাদের সঙ্গে কথা বলবো। কি নাম?
রাতুল হাসান।
বই কেনা হয়েছে, তো নির্দিষ্ট করে তো একটা পছন্দ থাকে যে এই বিষয়ের বই পছন্দ করি, কি ধরনের বিষয়ের বই পছন্দ?
এই গল্প বা ভূতের গল্প এই ধরনের বইগুলো আর কি মূলত পছন্দ।
আমরা শুনেছি যে তোমাদের বয়সী পাঠক যারা আছে তারা ফোন নিয়ে বেশি ব্যস্ত থাকে। এখন কি ফোনের বাইরে কি বই পড়া হয় নিয়মিত, নাকি শুধু কেনা হয়?
না না, ফোনের বাইরে আমাদের যে পড়ালেখার বাদে যে আর কি অবসর সময়টা থাকে ওই টাইমটা আমরা মাঝে মাঝে আর কি বই টই নিয়ে আর কি বন্ধুরা বসে বই পড়া পড়া পড়ি আর কি, ছাদে বসে বই পড়ি এবং গল্প করি।
ধন্যবাদ। দর্শক, আমরা কিশোর পাঠকের কথা শুনছিলাম, তারা বলছিলেন যে বই তারা পড়ে, আর ফোন দেখা হলেও পাশাপাশি বই পড়া যায়। তাই আপনারা যারা আপনার সন্তানকে দিক নির্দেশনা দেবেন যে বই পড়বে নাকি ফোন দেখবে, কিন্তু আমি বলবো যে দুইটাই করা যায়, চাইলেই একসঙ্গে করা যায়, তবে বই সমৃদ্ধ করে, যেটা অন্য কোনো মাধ্যম থেকে হয়তো সেভাবে সমৃদ্ধ হওয়া যায় না।
দর্শক, এতক্ষণ আমরা বইমেলার মাঠে ছিলাম, বইয়ের মানুষদের সঙ্গে ছিলাম, ছিলাম নতুন বইয়ের সঙ্গে, আর ছিলাম আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন অনুষ্ঠানে। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।